বন্ধুরা, আগামী 22 তারিখেই বঙ্গোপসাগরে তৈরি হবে একটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তই পরবর্তীতে ঘূর্ণিঝড় রিমালের চেহারা নেবে। তবে এখন প্রশ্ন হলো, এই ঘূর্ণিঝড় রিমাল পশ্চিমবঙ্গ না বাংলাদেশ, ঠিক কোন উপকূলে এগিয়ে আসবে, না ওড়িশা না মায়ানমার, ঠিক কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, আপনাদেরকে সরাসরি আমরা এই ভিডিওটিতে জানাবো। তার আগে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কিছুটা ঘন কালো মেঘ আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং উত্তর দিকে ঘনীভূত হচ্ছে। এর জেরে আজ রাতের দিকেই বিশেষ করে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকেও বেশ খানিকটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো আমরা প্রথমত ঘূর্ণিঝড় রিমালের আপডেটে আপনাদেরকে নিয়ে যাই, তারপর আমরা দেখাবো যে আজ রাতের দিকে ঠিক কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় রিমাল ক্রমশ শক্তিশালী রূপ নিচ্ছে এবং রূপ নিয়ে এটা কিন্তু 26 তারিখ দেখতে পাচ্ছেন, 26 তারিখ সকাল নাগাদ ঠিক উপকূলের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তের আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় রিমাল আরও কিছুটা গতিপথ পরিবর্তন করে 26 তারিখ নাগাদ ওড়িশার ভুবনেশ্বর এবং পুরীর যে সমুদ্র রয়েছে পুরীর দিকেই অগ্রসর হচ্ছে। এর প্রভাবে সমুদ্র কিন্তু কিছুটা উত্তাল থাকবে এবং আমরা লক্ষ্য করতে পারছি ঘূর্ণিঝড় রিমাল সরাসরি ওড়িশা উপকূলের দিকেই কিন্তু এগিয়ে চলছে। তাহলে কি এই ঘূর্ণিঝড়ের প্রভাব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে পড়বে না, সেটাও আপনাদেরকে জানাবো। তো আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে লাইভে দেখাতে পারছি যে 26 তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড় রিমাল ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে ওড়িশা উপকূলের দিকেই যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ব্রহ্মপুর এবং পুরী, দেখতে পাচ্ছেন যে পুরীর এবং ব্রহ্মপুর পারাদ্বীপ এই যে অঞ্চলটা, এই জায়গাতেই কিন্তু এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। এবং 26 তারিখের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব, সেই প্রভাবে কলকাতা এবং বাংলাদেশ থেকে শুরু করে বেশ কয়েকটি জায়গায় এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী বৃষ্টি এবং একটা ঝড় বইবে। সঙ্গে 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু বইতে পারে যদি এই ঘূর্ণিঝড় রিমাল ওড়িশায় আছড়ে পড়ে। গতকালকে দেখিয়েছিলাম যেই ঘূর্ণিঝড় গতকাল এবং আজকেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই ঘূর্ণিঝড় ক্রমশ পশ্চিমবঙ্গের দিকে যাচ্ছে, তখন কিন্তু এর অভিমুখ পশ্চিমবঙ্গের দিকেই ছিল। তবে এই মুহূর্তে এই ঘূর্ণিঝড় রিমাল তার অভিমুখটা কিন্তু পরিবর্তন করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকেই কিন্তু রয়েছে। তবে এখনও 26 এবং 27 তারিখ বা 25 তারিখ আসতে দেরি রয়েছে, তখন এই ঘূর্ণিঝড় আবারও কিন্তু দেখতে পারবেন যে এর অভিমুখ বা গতিপথ সেটা পরিবর্তন করেছে। তবে এক্সপেক্টেড একটা আপনাদেরকে জানাই, কেননা প্রতিনিয়ত আমরা ঘূর্ণিঝড় নিয়ে যেভাবে আপডেট দিয়ে চলছি বিগত কয়েক বছর ধরে, সেই অনুযায়ী আপনাদেরকে জানাচ্ছি যে এই ঘূর্ণিঝড় হয়তো উড়িষ্যা নয় পশ্চিমবঙ্গ না বাংলাদেশ যে কোনো একটি উপকূলে আছড়ে পড়তে পারে। তবে যতটা সম্ভব এই মে মাসের দিকে যে ঘূর্ণিঝড়গুলো আসে সেগুলোও কিন্তু পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই আছড়ে পড়ার তীব্র একটা সম্ভাবনা থাকে। সেই অনুযায়ী আমরা আপনাদেরকে বলছি সেই এক্সপিরিয়েন্সে যে এই ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যতই এই ঘূর্ণিঝড়ের অভিমুখ পরিবর্তন হোক, আগামীকাল আরও পরিবর্তন হবে, তখন আপনারা দেখতে পারবেন যে এটা কোন দিকে যাচ্ছে। তবে ECMWF মডেলের তরফ থেকেই কিন্তু জানানো হচ্ছে যে একটি ঘূর্ণিঝড় আসছে। এটা কিন্তু আপনারা একটা 100% সত্যি ধরতে পারবেন যে এই ঘূর্ণিঝড়টা কিন্তু আসছেই। যদি ঘূর্ণিঝড় আসে তাহলেই কিন্তু একটা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিকে। আপনাদের হয়তো প্রত্যেকেরই মনে আছে ঘূর্ণিঝড় আয়লা, ঘূর্ণিঝড় ফণি, ঘূর্ণিঝড় আমফানের কথা। ঘূর্ণিঝড় আমফান কিন্তু এই মে মাসের দিকে আছড়ে পড়েছিল, ঘূর্ণিঝড় আয়লাও কিন্তু সেই মে মাসের দিকে আছড়ে পড়েছিল। তবে এই ঘূর্ণিঝড় রিমালও মে মাসের দিকে যেহেতু আসছে, সেই অনুযায়ী আমরা বুঝতে পারছি যে একটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা সেটা পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই কিন্তু আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে, যতই এই ঘূর্ণিঝড়ের অভিমুখ উড়িষ্যার দিকে থাকুক না কেন। তবে আমাদের যেটা আমরা দেখতে পাচ্ছি সেই অনুযায়ী আপডেট আপনাদেরকে দিচ্ছি যে দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় অভিমুখ পরিবর্তন করে ক্রমশ উড়িষ্যার মুখী রয়েছে, অর্থাৎ পারাদ্বীপ থেকে শুরু করে পুরী, ভুবনেশ্বর, ব্রহ্মপুর এই সাইডেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় যাচ্ছে। তবে এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যদি উড়িষ্যা আছড়ে পড়ে তাহলে পশ্চিমবঙ্গ বাংলাদেশে এর প্রভাবে একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। তবে যেটা আপনাদেরকে বললাম, আপনারা প্রথমত থাম্বনেলেই দেখতে পেরেছিলেন যে 22 তারিখ নাগাদ আমরা বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন যে একটি নিম্নচাপ 22 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হচ্ছে। 20 তারিখেই ঘূর্ণাবর্ত তৈরি হবে। 20 তারিখ যদি আমরা দেখি তাহলে দেখতে পারবেন 20 তারিখ নাগাদ ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে, যেটি 22 তারিখ নাগাদ একটি নিম্নচাপে পরিণত হচ্ছে এবং আস্তে আস্তে এটা উত্তর দিকে অগ্রসর হতে হতে 23 এবং 24 তারিখ নাগাদ কিন্তু এটা গভীর যে নিম্নচাপ সেই নিম্নচাপে পরিণত হবে। তারপর 25 তারিখ নাগাদ আমরা যদি দেখি তাহলে কিন্তু এটি একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হবে। তখন এর হাওয়ার গতিবেগ অর্থাৎ গাস্টিং কেন্দ্রের যে হাওয়ার গতিবেগ সেটা যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো প্রায় 90 কিলোমিটার গতিবেগ নিয়ে, ঘন্টায় 90 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু 25 তারিখে সাইক্লোনিক সিস্টেমে পরিণত হচ্ছে। পরবর্তীতে 25 তারিখ যখন উপকূলের কাছাকাছি এসে পৌঁছাবে তখন যদি এর হাওয়ার গতিবেগ আমরা দেখি, দেখতে পাচ্ছেন ঘন্টায় 105 কিলোমিটার এমনই গতিবেগ নিয়ে এটা কিন্তু উপকূলের কাছাকাছি পৌঁছাবে। তবে যখন উপকূলে আছড়ে পড়বে তখন এই ঘূর্ণিঝড়ের যে হাওয়ার গতিবেগ সেটা কিন্তু আরও কিছুটা পরিবর্তন হতে পারে। অর্থাৎ ধরুন যে 100 থেকে 150 কিলোমিটার এর মধ্যেই গতিবেগ থাকবে যখন উপকূলে এটা পৌঁছাবে। যদি এই গতিবেগ আরও বাড়ে অবশ্যই তো আপনাদেরকে জানাবো, কেননা প্রতিনিয়ত আমরা ঘূর্ণিঝড়ের আপডেট, এখন আপনারা প্রত্যেকটা ভিডিও ঘূর্ণিঝড়ের আপডেট পাবেন। 4 থেকে 5টা ভিডিও আমরা প্রতিদিন আপলোড করব, যেখানে ঘূর্ণিঝড়ের অর্থাৎ কোন দিকে যাচ্ছে, অভিমুখ কোন দিকে যাচ্ছে বা গতিপথ পরিবর্তন হচ্ছে কিনা সেগুলো আপনারা প্রতিনিয়ত দেখতে পারবেন আমাদের এই চ্যানেলে। তো 4 থেকে 5টা ভিডিও আমরা বেসিক্যালি আপনাদেরকে দেব। এছাড়াও যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে সেগুলো তো আপনাদেরকে দিবই। তো তার আগে আমরা দেখে নেব যে এই মুহূর্তে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা বিশেষ করে কোথায় কোথায় রয়েছে। তো আমরা সরাসরি চলে যাই বৃষ্টির মুডে। তো বৃষ্টির মুডে গেলে আমরা দেখতে পাচ্ছিলাম, যেটা আপনাদেরকে বলছিলাম যে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে একটা ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে কলকাতা সংলগ্ন সুন্দরবনের দিকে আমরা লক্ষ্য করতে পারছি যে বারুইপুর, জয়নগর, গোসাবা, সুন্দরবনটা, হলদিবাড়ি এই সাইডটা আমরা বৃষ্টিপাতের একটা পূর্বাভাস দেখতে পাচ্ছি। হিঙ্গলগঞ্জ, খেতালা, কুমারীমারি এই সাইডটাতে দেখতে পাচ্ছেন, তাকি, এইদিকে বাদুড়িয়া থেকে শুরু করে হাবড়া এই জায়গাগুলিতে, বনগাঁ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এই জায়গাগুলিতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে যদি দেখি আমরা, কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে বিশেষ করে দেখতে পাচ্ছেন যে কোচবিহার, আলিপুরদুয়ারে রাতের দিকে, অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যেই, আর মাত্র ঘন্টা দুয়েকের মধ্যেই কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। বিশেষ করে রাত্রে তো একটু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির অ্যালার্ট কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জায়গা, এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে দেখতে পারছেন জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি এই দিকে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এদিকে শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার দেখতে পাচ্ছেন এদিকে ভারী বৃষ্টি থাকছে। অন্যদিকে বৃষ্টি থাকছে অসমের বঙ্গাইগাঁও, পথশালা, এদিকে কোকরাঝাড় থেকে শুরু করে দেখতে পাচ্ছেন শ্রীরামপুর, এই জায়গাগুলিতে আমরা বৃষ্টিপাত কিন্তু রাতের দিকে লক্ষ্য করতে পারছি। তবে মাঝরাতের দিকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণী জেলাগুলিতে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বললেই চলে। আগামীকাল বৃষ্টিপাত কিছুটা থাকবে, আগামীকাল যে বৃষ্টি হবে না তেমনটা নয়, আগামীকালও কিছুটা বৃষ্টি থাকছে। দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকছে হালকা পশলা, তবে বৃষ্টি বাড়বে বাংলাদেশ এবং ত্রিপুরায়। বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের দিকে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, সঙ্গে বজ্রবিদ্যুৎ তো অবশ্যই থাকছে। বিশেষ করে বাংলাদেশের উপকূলের জেলা যেমন খুলনা দেখতে পারছেন, বরিশাল থেকে শুরু করে মতিরহাট, মাদারীপুর থেকে শুরু করে শ্যামনগর, এদিকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। চট্টগ্রাম সাইডটায় কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আবার অসমের দিকে যেমন গুয়াহাটি, তেজপুর থেকে শুরু করে হোজাই, ডিমাপুর, ডিব্রুগড় সাইডেও কিছুটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি এবং ত্রিপুরাতেও কিন্তু আগামীকাল একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি এবং বিশেষ করে অসমের দিকে গুয়াহাটি সংলগ্ন তেজপুর এই জায়গাগুলিতে ভারী বৃষ্টি থাকবে বজ্রবিদ্যুৎ সহ সকাল থেকেই। এবং বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট বিভাগের দিকে একটু ভারী বৃষ্টি থাকছে। ওদিকে শিলচরেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, অর্থাৎ শিলচরেও একটা ভারী বৃষ্টিপাত থাকছে। এবং ত্রিপুরাতে তো আমরা দেখতেই পারছি বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি চিটাগং থেকে শুরু করে বাংলাদেশের চিটাগং থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাগুলি রয়েছে চিটাগং সংলগ্ন, মহেশখালী সংলগ্ন বেশ কয়েকটি জায়গা, এখানেও আমরা কিছুটা বৃষ্টিপাত এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। সেটা আগামীকাল লক্ষ্য করতে পারছি। এবং পাশাপাশি সোমবার থেকে কিন্তু আমরা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আগামীকালকেও সন্ধ্যের দিকে এবং দুপুরের দিকে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি থাকছে, সেটা আমরা দেখতে পারছি। কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় আমরা কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে পরশু দিন আরও বৃষ্টিপাত বাড়বে সোমবার দিন, তারপর মঙ্গলবার, এইভাবে কিন্তু বৃষ্টিপাত এক লাগাতারে হওয়ার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে তো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা যেটা থাকছে আমরা 25-26 তারিখ নাগাদ লক্ষ্য করতে পারছি, তখন তো সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাত তো হবেই। তো আপনারা বুঝতেই পারলেন যে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তাপমাত্রা আজকে প্রায় 37-38 ডিগ্রি ছিল কলকাতার দিকে, বেশ কয়েকটি জেলায় 40 ডিগ্রির মধ্যেও তাপমাত্রা ছিল, যেমন মুর্শিদাবাদের দিকে, পুরুলিয়ার দিকে, বীরভূম সাইডে, আবার মালদার দিকে কিন্তু আমরা 40 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা লক্ষ্য করতে পেরেছি। পাশাপাশি আমরা তাপমাত্রা লক্ষ্য করতে পেরেছি উত্তরবঙ্গেও, উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী ছিল আজকে, উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী ছিল। তবে মালদা দুই দিকে, মুর্শিদাবাদ, বীরভূমের দিকে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী ছিল। কলকাতার দিকে ওই 37-38 ডিগ্রি বলতে পারেন। আগামীকালকেও একই রকম পরিস্থিতি কিন্তু তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারবো। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তীতে ঠিক আর 2 ঘন্টা পরে আরেকটি আপডেট থাকবে, আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, ঘূর্ণিঝড়ের পরিবর্তন, সেই সম্পর্কে আরও ডিটেলস আপনাদেরকে জানাবো। ঠিক 2 ঘন্টা পর আপনারা একটি আপডেট পাবেন, সেই আপডেটটি অবশ্যই গুরুত্বপূর্ণ হবে, দেখবেন আপনারা মনোযোগ সহকারে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।